6,24,000 ভোটারের হৃদয়ের স্পন্দন হল ইয়াসিন ভাই।
হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই একটা মাটির মানুষ।
কুমিল্লা সর্বস্তরের মানুষের দাবি হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে ধানের শীষ মার্কা নমিনেশন দিতেই হবে, কুমিল্লা প্রাণের দাবি।
ততদিন পর্যন্ত ওনাকে মনোনীত না করবে আমরা রাজপথ ছাড়ব না।
কুমিল্লা ৬ সদর, সদর দক্ষিণ, সিটি কর্পোরেশন ও সেনানিবাস আসনে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিনকে দলীয় মনোনয়ন দেওয়ার দাবিতে টানা কর্মসূচির দশম দিনে অনুষ্ঠিত হল গণস্বাক্ষর অভিযান। বুধবার সকালে কুমিল্লা টাউন হল মাঠে আনুষ্ঠানিকভাবে এই গণস্বাক্ষর অভিযানের উদ্বোধন করা হয়। সকাল থেকেই নগরীর কান্দিরপাড়সহ আশপাশের বিভিন্ন এলাকার মানুষ স্বাক্ষর দিতে ভিড় করেন। একই সঙ্গে ইউনিয়ন, ওয়ার্ড ও পাড়া মহল্লা পর্যায়েও চলছে এই গণস্বাক্ষর কর্মসূচি। এর আগে টানা ৯ দিন ধরে চলে নানা কর্মসূচি। ৩ নভেম্বর মহাসড়ক অবরোধ, ৪ নভেম্বর মশাল মিছিল, ৫ নভেম্বর নারীদের সমাবেশ, ৬ নভেম্বর নফল রোজা ও গণ ইফতার, ৭ নভেম্বর দোয়া মাহফিল, ৮ নভেম্বর অবস্থান কর্মসূচি, ৯ নভেম্বর নির্যাতিত পরিবারের সংবাদ সম্মেলন, ১০ নভেম্বর তরুণদের তারুণ্যের সমাবেশ আর ১১ নভেম্বর মশাল মিছিলের মাধ্যমে নবম দিনের কর্মসূচি সম্পন্ন হয়। নেতাকর্মীদের ভাষ্য, এই আন্দোলন কোনো বিশৃঙ্খলা নয়, এটি তৃণমূলের গণতান্ত্রিক প্রতিবাদ এবং ভালোবাসার প্রকাশ। নেতাকর্মীদের দাবি, হাজী আমিনুর রশিদ ইয়াসিন একজন ত্যাগী, সৎ ও গ্রহণযোগ্য নেতা। তৃণমূলের একক দাবি, জনগণ যাকে চায় দল তাকেই মনোনয়ন দিক।
জনগণ দলে দলে গণস্বাক্ষর দিচ্ছেন। যাকে নমিনেশন দিয়েছেন ওনাকে আমরা কুমিল্লা সদরে কখনো 17 বছরে পাই নাই, কিন্তু মনিরুল হক চৌধুরী সাহেব উনি হঠাৎ কোথা থেকে এসেছেন আমরা জানি না। দেশনায়ক তারেক রহমান এবং আমার মা দেশনেত্রী খালেদা জিয়ার কাছে অনুরোধ, আমাদেরকে আমাদের 6 নির্বাচনী এলাকার নমিনেশনটা ফিরিয়ে মাটি ও মানুষের নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এটাই আমাদের কুমিল্লাবাসীর দাবি।
কুমিল্লা সর্বস্তরের মানুষের দাবি হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে ধানের শীষ মার্কা নমিনেশন দিতেই হবে, কুমিল্লা প্রাণের দাবি। কুমিল্লাতে কতগুলো পরিবার যে সর্বশান্ত হয়েছে মনিরুল হক চৌধুরী উনি কিন্তু জানে না। সমস্ত মামলা হামলা থেকে পরিবারের পিছে একই ব্যক্তি ছিল হাজী আমিনুর রশিদ ইয়াসিন। কুমিল্লা ৬ আসন সাধারণ মানুষের মনে রক্তক্ষরণ হয়েছে, হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে নমিনেশন দিতে হবে।
আমরা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের পক্ষে নমিনেশন ফিরিয়ে দেওয়ার জন্য যেই দাবি নিয়ে আসছি গণস্বাক্ষর করতে, জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই, ইয়াসিন ভাইয়ের এই যে 6 আসনের নমিনেশন ওনাকে ফিরিয়ে দিতে হবে, এটা আমাদের দাবি। ততদিন পর্যন্ত ওনাকে মনোনীত না করবে আমরা রাজপথ ছাড়ব না। আমরা ইয়াসিন ভাইয়ের কর্মী হিসেবে সেই আন্দোলন অব্যাহত থাকব।
ওনাকে আমি সম্মান করে বলতে চাই, আপনি এই আসনটা নিজে পদত্যাগ করিয়া ছাড়িয়ে দেন। এটাই ইয়াসিন ভাইয়ের ঘাঁটি। 6,24,000 ভোটারের হৃদয়ের স্পন্দন হলো ইয়াসিন ভাই। আপনারা কেউ পছন্দ করেন, আপনি সদর দক্ষিণে অল্প কটা ভোট এটি দিয়ে লাভ হতো না, এখান থেকেও ইয়াসিন ভাই বেশ ভোট লইব ইনশাল্লাহ। তৃণমূলের নেতা কর্মী ইয়াসিন ভাইয়ের সাথে আছে, গণমানুষের নেতা। উনি কুমিল্লার রাজনৈতিক অঙ্গনে যে ভূমিকা পালন করছে গত 17 বছর, প্রায় 400 থেকে 500 নেতাকর্মী জেলখানে ছিল 18 সালে। উনি প্রত্যেকটা 3 বেলা খাবারের ব্যবস্থা করছে, পারিবারিকভাবে সহযোগিতা করছে, প্রত্যেকটা ছেলে সন্তানের স্কুলের বেতন ফ্রি করে ব্যবস্থা করে দিছে। উনি যে এই সময় যে কর্মী বিপদে পড়ছে তার পাশে ছিল। ইয়াসিন ভাই অত্যন্ত ভালো, জনপ্রিয় এবং পরিচ্ছন্ন একজন রাজনীতিবিদ।
প্রাণের নেতা, আমাদের কুমিল্লা ৬-এর নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে যেন কুমিল্লা ৬-এ বিএনপির পক্ষ থেকে নমিনেশন দেওয়া হয়, এটা তারেক রহমানের কাছে আমাদের একটা দাবি। এই দাবি যেন পূর্ণ করা হয়। এটা আমাদের হাজার হাজার নেতাকর্মী যারা নির্যাতিত ছিল ১৭ বছর, যারা ১৭ বছর মাঠে ছিল, তাদের এই দাবি। এই জন্য আমরা গণস্বাক্ষর দিচ্ছি।
হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে প্রার্থী হিসেবে দেখতে চাই।
আমরা যে নামটি শুনে বড় হয়েছি এটা হচ্ছে হাজী আমিনুর রশিদ ইয়াসিন। এতদিন আমরা ভোট দেওয়ার যে সুযোগটা, ভোট দেওয়ার সুযোগটা পাইনি। এই প্রথম জীবনে প্রথম ভোট দেওয়ার সুযোগ পেয়েছি, আর তারুণ্যের প্রথম ভোট হিসেবে আমরা ওনাকে ভোট দিতে চাই।
বিএনপির নীতি নির্ধারক পর্যায়ে যারা আছেন তারা যে মনোনয়ন দিয়েছেন, সেই মনোনয়নে কুমিল্লার হাজারো লক্ষ কর্মীদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমরা জাতীয়তাবাদী দলের এই আসনে নিশ্চয়তা চাই, হাজী আমিনুর রশিদ ইয়াসিনের মনোনয়ন চাই।
যিনি এই দুর্দিনে 17টা বছর আমি দুইবার জেলে গেছি। আমার বন্ধু আনোয়ার হোসেন 3 নং ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক, উনিও দুই তিনবার গেছেন। আমাদেরকে সর্বাত্মক আইনি সহযোগিতা, তারপরে আমার পরিবার কি খাইয়া আছে না খাইয়া আছে, সর্বাত্মক উনি সহযোগিতা নিছে। তাহলে এমন একটা লোক যদি আমি না পাই এই নির্বাচনী এলাকায়, তাইলে আমার মতন একজন কর্মী আমি হতাশাগ্রস্ত। তো আমি দেশনায়ক তারেক রহমানের কাছে জোরহাত করে দাবি জানাচ্ছি, হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে যেন 6 নির্বাচনী এলাকার নমিনেশন সসম্মানে উনি প্রদান করেন।